সো বন্ধুরা, তোমরা সবার কাছে আমি ক্ষমা প্রার্থী গো, কারণ গো আমি তো ঠিকভাবে তোমরা ব্লগ দিতে পারছি না। তো দেখো আজকে আমি শনিবারের ব্লগ নিয়ে এসেছি, আজকে সোমবারে, কারণ শনিবারে তো ব্লগ করছি, রবিবার আমার শরীরটা অনেকটা খারাপ আছিল, তো এই কারণে আমি ব্লগ এডিট করতে পারছি না আর দিতেও পারছি না তোমরা। তো এদিকে দেখো শনিবারের ব্লগ আর কি, সকালবেলায় সাড়ে দশটা বা এগারোটার মতো বাজে। তো সব কাজ তো সাইরে লাইছি, কারণ আমার বাড়িতে দুইজন মাসি শাশুড়ি আছে আর আছে আমার বোন। তো সবাই মিললে আমরা অনেকটা কিন্তু রান্নাবাড়ি করতে লাগে আর কি। তো এদিকে রান্নাবাড়ি সেরে স্নান বুর করে একদম ফ্রেশ হয়ে আই পড়লাম তোমরা সামনে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম সকাল এগারোটার দিকে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখো, কারণ একটু কমেন্ট করবা আমারে, আমারও অনেকটা জানতে ইচ্ছা করে যে আমার ব্লগ কোন কোন জায়গার থেকে দেখে। তো বন্ধুরা আমার ব্লগটা তোমরা কোন কোন জায়গার থেকে দেখো, কারণ তোমরা আশা করছি যে তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি গো, তোমরা আশীর্বাদে ভালোবাসায়। এদিকে দেখো অনেক কিছু রান্না করে নিছি, যেহেতু অনেক মানুষ আমরা লতি, ঢেঁকি শাক, তারপরে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছি, চাল কুমড় দিয়ে ডাল রান্না করছি, চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে শুকনো শুকনোভাবে রান্না করলাম। আর এদিকে আছে গতকালকের ডাল, আর এদিকে কুমড় পাতার বাটাটাও কালকের। তো মাছ ঝোলটা আজকের খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা, যেহেতু আমরা মানুষ অনেকটা বেশি। তো এদিকে দেখো তারপরে সকালে তো আমরা খাইছি না, কারণ ঘুমাতে উঠছি একটু দেরি করে, তারপরে একটু গোলা রুটি দিয়ে চা খাইয়া লাইছি, ভারী টিফিন হয়ে গেছে আর কি সকালবেলা। তো তারপরে দেখো একটার দিকে আমরা ভাত খাওয়া দাওয়া করে আর হাসপাতালে ফোন করছিলাম, তো কইছে তারা ছুটি দিয়েছে না। তো হাসপাতালে কেডা ভর্তি, কারণ তোমরা ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখা দেখবা তাহলে বুঝতে পারবা পারবা বন্ধুরা। কারণ দেখো কথা কইতে যায় সেটা অনেকটা ফেস গুছ লাগিয়ে যাইতেছে গা। তো আমি জানি গো, কারণ তোমরা আমার ভুল হইলেও তোমরা মানাইয়া গুছাইয়া সেরে নিবা। তো এদিকে মাসি শাশুড়ি আর আমি গেলাম গা। তো এই যে দেখো এই যে মেয়েটা, কারণ শরীরটা অসুস্থ বাসুজি, তো গ্ল্যান্ড ফুলছে, জানি না ওখানে সবারই এরকম হইতাছে, গ্ল্যান্ড ফুলার সমস্যাটা নাকি অনেক মানুষের। তো এদিকে তো ওনারই দেখতাম আইসি, তারপরে মাসিও আয়া বসে আর কি আমার লগে। তো এই যে এটা হচ্ছে চা আর কি, এই মাসি শাশুড়ির ছেলের বউ।
তো এদিকে তনুর দিকে অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা সময়ের মতো আসছিলাম, যেহেতু আজ শনিবার, শনিবারে কিন্তু ওটি থাকে, শনিবারে তো ওটি থাকে। তারপরে গেট লাগাইলে এই কারণে বাড়িতেও আড়াইটার দিকে বাইরেছি। আমরা বাড়ি তো তেমনটাও বেশি দূরে না টেফানিয়াটা। তো এদিকে দেখো তারপর রওনা দিয়ে লাইছি জায়গা। আর এদিকে ডাক্তারও তারা দিকে লাইছে, যেহেতু বিকালবেলা আমি সত্যি একটু হাঁটাই নিয়ে আইও, কারণ হাঁটলে একটু ভালো লাগতো শরীরটা, কারণ বিছানার মধ্যে শুয়ে থাকলে তো আরও শরীরটা অনেকটা খারাপ হয়ে যাব। তো এদিকে দোতলা আর কি ভর্তি, তো দোতলাতে নিচে যাইতেছে একতলার মধ্যে। তো এদিকে একটু ঘুরে আইব। আর এই যে টেফানিয়া হসপিটাল, তো আমি সবটা ভিডিও শেয়ার করতে পারছি না আর কি। তো এদিকে দেখো দোতলাতে নামতাছি আমরা সবাই মিললা, আর আমি যাবো এখন বাড়ি। আর এদিকে তারা তনু তনুর মা একটু বাইরে বলবো, বাইরে কিন্তু অনেকটা বাতাস। আর আমরা মানে টেফানিয়া হসপিটালটা অনেকটাই পরিষ্কার, মানে ভালো। তো এদিকে দেখো এটা হচ্ছে একতলার চেম্বার, মানে একতলারা। এদিকে টিভি টিভিও মানুষে দেখতেই আছে। তো তারপরে আমার মাথা কিন্তু অনেকটা ধইরা গেছিলো আর কি বন্ধুরা। তো বাড়িতে একদম মাথা টাথা মোড়াইয়া স্নান কইরা ঠাকুর সেবা দিয়া সন্ধ্যার সময় এদিকে একটু চা নিয়ে বললাম। তো আজকে আমরা ব্লগটা এখানে শেষ করতেছি, টাটা।